কিভাবে খুব সহজে বিকাশ অ্যাপসের মাধ্যমে পল্লী বিদ্যুতের বিল প্রদান করবেন সেটা হচ্ছে আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা বেশি বড় না করে চলে যাচ্ছি প্রথমেই মূল টপিকে, ঠিক আছে? তো তার আগে একটা অনুরোধ থাকবে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? তো চলে যাবেন বিকাশ অ্যাপসে, ঠিক আছে? বিকাশ অ্যাপসে চলে যাওয়ার পর তারপর হচ্ছে লগ ইন করবেন আপনার বিকাশের পিন দিয়ে। তো লগ ইন হয়ে যাওয়ার পর তারপর যে পে বিল অপশনটা দেখতে পাচ্ছেন, এই পে বিলে হচ্ছে একটা ক্লিক দিবেন, ঠিক আছে? তো পে বিলে ক্লিক দেওয়ার পর তারপর হচ্ছে আপনারা বিদ্যুৎ এখান থেকে সিলেক্ট করবেন, যেহেতু বিদ্যুতের বিলটা দিচ্ছেন, ঠিক আছে? তো বিদ্যুতের বিলটা সিলেক্ট করার পর তারপর হচ্ছে আপনার বিলটা কি ধরনের, ঠিক আছে? পল্লী বিদ্যুৎ পোস্টপেড, পল্লী বিদ্যুৎ প্রিপেড, ডেসকো, নেসকো বা বিভিন্ন ধরনের বিল কিন্তু আছে। এখান থেকে আপনার যেটা আছে ওইটা হচ্ছে সিলেক্ট করবেন। তো আমারটা হচ্ছে পল্লী বিদ্যুৎ পোস্টপেড, আমি হচ্ছে এটা সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর তারপর এখানে যে ফেব্রুয়ারি লেখা আছে এখানে হচ্ছে ক্লিক দিয়ে তারপর হচ্ছে এখান থেকে আপনি যে মাসের বিলটা দিতে চাচ্ছেন ওইটা সিলেক্ট করবেন। এখন হচ্ছে আমি মার্চ মাসের বিলটা দিব, এইটা সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে SMS account number দিন, ঠিক আছে? আপনার পল্লী বিদ্যুতের এখানে দেখতে পারবেন যে এখানে কিন্তু SMS account নাম্বারটা লিখে আছে। তো এটা হচ্ছে এখানে জাস্ট বসাবেন, ঠিক আছে? তো তারপর হচ্ছে পে বিল করতে এগিয়ে যান, এখানে হচ্ছে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর তারপর হচ্ছে আপনার কত টাকা বিল আসছে ওইটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? আপনি যে কাগজটা পাইছেন, পল্লী বিদ্যুৎ যে কপিটা পাইছেন ওইটার মধ্যেও কিন্তু অ্যামাউন্টটা উল্লেখ থাকবে এবং সেম অ্যামাউন্টটা ওইখানে উল্লেখ থাকবে, ঠিক আছে? তো তারপর হচ্ছে পরের ধাপে যেতে টেক করুন, এখানে একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর তারপর হচ্ছে আপনার বিকাশের পিনটা দিবেন। তো বিকাশের পিনটা দেওয়া হয়ে গেলে তারপর আবার পিন কনফার্ম করুনে ক্লিক দিবেন এবং হচ্ছে এখানে ট্যাপ করে ধরে রাখবেন 2 সেকেন্ড। তো দেখতে পাচ্ছেন পে বিল দেওয়া কিন্তু সাকসেস হয়ে গেছে। এখন হচ্ছে আবার হচ্ছে পরবর্তীতে একটা ক্লিক দিবেন। তো পরবর্তীতে ক্লিক দেওয়ার পর তারপর যে রিসিপ্ট ডাউনলোড লেখাটা আছে ওইখানে হচ্ছে একটা ক্লিক দিবেন। তো তারপর হচ্ছে আবার কন্টিনিউ ক্লিক দিবেন। তারপর হচ্ছে এটা ডাউনলোড হয়ে গেছে। এখন হচ্ছে এটা দেখার জন্য যে কোনো একটা PDF app select করবেন। তো রিসিপ্টটা ওপেন হওয়ার পর তারপর কিন্তু এখানে হচ্ছে সকল ডিটেলস পেয়ে যাবেন, কবে টাকা দিছেন, কত তারিখে টাকা দিছেন, সম্পূর্ণ কত টাকা আপনার বিকাশ থেকে কেটেছে, ঠিক আছে? মানে হচ্ছে বিকাশ থেকে বিল দিলে যদি কোনো সমস্যা হয় তাহলে হচ্ছে এটা হচ্ছে প্রমাণ। আর সাধারণত হচ্ছে বিকাশ থেকে বিল দিলে কখনো কোনো সমস্যার সম্মুখীন হওয়া লাগে না, ঠিক আছে? তো এটাই হচ্ছে বেটার। আশা করছি বুঝতে পারছেন কিভাবে বিকাশের বিলটা দেবেন। আর আপনার কাছে যে SMSটা আসছে ওইখানে ক্লিক দিলেও কিন্তু এখান থেকে দেখতে পারবেন যে পল্লী বিদ্যুৎ বিলটা সাকসেসফুল হয়ে গেছে এবং কত টাকা কেটেছে এটাও দেখাচ্ছে। তো আশা করছি বুঝতে পারছেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে হচ্ছে আরো নিত্য প্রয়োজনীয় সকল ভিডিও আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ।